শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, আর ভিডিওটা যাবে এক তারিখে, মানে নতুন বছরে।
হ্যাঁ,
তো
সবাইকে জানাই happy new year, নতুন বছর তোমাদের ভালো কাটুক। আর তার থেকেও যেন সবারই নতুন বছরে নতুন নতুন আশা স্বপ্ন সবকিছুই যেন পূরণ হোক, এটাই আর কি ঠাকুরের কাছে প্রার্থনা করি।
পনেরো বছর যতটা ভালো কাটিয়েছো, নতুন বছর তাতে যেন আরো অনেক অনেক ভালো কাটাবো, এটাই কামনা করি। আর বড়দেরকে
সেই জন্য আজকে আমরা যাচ্ছি বছরের শেষে।
বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসাতে শুরু করলাম আজকে ভিডিওটা বন্ধুরা।
হ্যাঁ, আর আমরা আজকে যাচ্ছি পুজো দিতে আর মেলা ঘুরতে।
আর
তো কোথায় যাচ্ছি না যাচ্ছি কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে আর আমাদের সাথে কারা কারা যাচ্ছে।
কোথায় যাচ্ছি এটা পরে একটা কথাই বলতে পারি, এটা হচ্ছে একান্ন পীঠের অন্যতম একটা পীঠ, তো সেই হিসাবে সেখানে যাচ্ছি মায়ের মায়ের কাছে।
তো হ্যাঁ,
চলো বন্ধুরা যাই, আবার রাস্তা দেখাচ্ছে।
তো চলো। এই দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে গেলাম আর এখানে মা দাঁড়িয়ে আছে। মা হচ্ছে গেট লাগাবে দিয়ে উপরে যাবে, সেই কারণে মা দাঁড়িয়ে আছে নিচে। আর প্রত্যেক মাকে এর আগে একবার নিয়ে গেছিলাম, এবার আর মাকে নিয়ে যাব না। আর এই দেখো এতক্ষণে গা গাড়ি বার করছে টিপটিপানি। জল কি করবো আবার? তো চলো এখন যাওয়া যাক।
বাড়ি থেকে তো আমরা বেরিয়ে পড়লাম, আর আমরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছি কেউ একজন আসার অপেক্ষায়। আর সেটাকে বলতো চলেও এসছে। এই যে আমার ছেলের বন্ধু, মানে দাদা ভাই, দিদি ভাই আর আমার ছেলের বন্ধু। তো চলো, আর যেতে যেতে দেখো রাস্তার পরিবেশটা খুবই সুন্দর, মানে এইদিকে মানে এত সুন্দর পরিবেশটা কি বলবো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ইটের ভাটা, তো এখানটায় তো ইট তৈরি হয়, আর ইট তৈরি করা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তার এই রাস্তাটা তো তোমরা কম বেশি সবাই চেনো, এটা হচ্ছে আমাদের লালবাগের রাস্তা। তো লালবাগ দিয়েই আর কি যেতে হবে। আর আমরা যাব হচ্ছে লালবাগ সদরঘাট আর কি পার হয়ে। আর এই ঘাটের ঘটনাটা কি তোমাদের মনে আছে কারো? এক বছর কিন্তু দেখতে দেখতে হয়ে গেল, যেখানে নৌকায় থেকে চার চাকা জলে ডুবে এক কি বাড়ির মানে তিনজনার মানে দুজনার সঙ্গে সঙ্গে মৃত্যু হয়েছিল। তো এর আগের বার বলেছিলাম। তো এই হচ্ছে সেই ঘাট। আর ঘাটটা দেখেছো, এখানকার গঙ্গা কিন্তু অতটাও চওড়া না। আর কিন্তু কি বলতো, ওই যে ওই পারে নৌকা আসছে, তো এই নৌকাটা আসলে আমরা আর কি ওই পারে যাব। তো নৌকাটা দেখেছো কত লোক ভর্তি করে, আর এত পরিমাণে লোক ভর্তি করে, মানে বিশেষ করে এই মাসে কিন্তু এখানে পুলিশ দেওয়া উচিত, এই ঘাটে কোনো একটা নিয়ম মানে কন্ট্রোলে রাখা উচিত। কিন্তু এখানে কোনো কন্ট্রোল নাই, আনলিমিটেড লোক যতক্ষণ আটে ততক্ষণ নেয়, কিন্তু ওরকমভাবে পারাপারি করা উচিত না। আমার এইভাবেই লোকজন পার হয়ে যাচ্ছে। আর আমার সত্যি কথা বলতে এই ঘাট পার হতে খুবই ভয় লাগে। দেখেছো টোটো ও চাপিয়ে নিল, টোটো চার চাকা সব কিছুই পার হয়। আর এই দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, এত পরিমাণে লোক নিয়েছে, মানে লোকগুলোও চিৎকার করতে শুরু করে দিয়েছে যে আর লোক তুলো না, আর লোক তুলো না। তো একটা ছাড়া তিন চারটে টোটো তুলেছে। তো এতগুলো কি টোটো একসঙ্গে উঠানো উচিত একটা গাড়িতে, তো নৌকাতে আর কি? তোমরাই কমেন্ট করবে, ঠিক আছে? তো এদেরকে মানে যতই বলো এদের মানে কোনো কিছুই না, আবার যে এক একটা গাড়িতে পার করতেও কুড়ি টাকা করে নেয়। তো যাই হোক বন্ধুরা, এত লোক নিয়ে ভয়ে ভয়ে কিন্তু আমরা এই নৌকাটা আর কি পার হব। তো আমার তো ভীষণই এমনিতে ভয় লাগে নদী পার হতে বা গঙ্গা পার হতে, তার উপরে এইরকম পরিস্থিতি। আর ওই দেখেছো তোমাদের দাদাভাই কতটা সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, আমি বলছি অতটা সামনে তুলেছো কেন, একটু পিছনে আসতে পারো। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরের নাম করে আমরা গঙ্গাটা ভালো মতন পার হয়ে তারপরে এই যে চলে আসলাম গ্রামের আঁকা বাঁকা পথ। তো আঁকা বাঁকা পথ না, পথ কিন্তু খুব সুন্দর, দুই ধারে সবুজে সবুজ ঘেরা। তো এই পথের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর কত বড় বড় আম বাগান দেখেছো, কত আম গাছ একসাথে। তার সাথে তো মানে আজকে কি বলতো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, আর যতটা পরিমাণে রোদ মনে হচ্ছে না অতটাও আজকে রোদের তাপ ছিল না, কিন্তু ঠান্ডা ঠান্ডাও লাগছিলো আর বেশ ভালোই লাগছিলো। আর এই দেখো ইটের পরে ইট সাজিয়ে, তো ইটগুলো দেখতেও খুব সুন্দর লাগে। আমি না ভাবি যে ইট পোড়াই কীভাবে সেইটা দেখবো, কিন্তু সেটা আর হয় না। আর ওই যে তোমাদের দেখালাম গ্রামের পথ, মানে গরু, গোবর লাঠি, ঘুঁটো সবই তো থাকবে, তাই না? আর এখানেও একটা ইটের ভাটা তৈরি হয়েছে, আর মাটিগুলো কেটে কেটে একদম জড়ো করে রেখে দিয়েছে আর কি মাটিগুলো। তো চলো, আর এই দেখো সামনে কি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জগৎবন্ধুর ধাম। তো আমরা কিন্তু এই জগৎবন্ধুর ধাম এখন ঢুকবো না, তো পরে মানে ফেরার সময় আর কি ঢুকবো। তো এইটার সামনে দিয়েই যেতে হয়। আর তোমরা নিশ্চয়ই এতক্ষণ বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে কিরীটেশ্বরী মেলায়। আমরা যখন বাড়ি ফিরবো তখন তো তোমাদের অবশ্যই এই ধামটা শেয়ার করব। তো চলো এখন আমরা যাই, তো তো আসার অপেক্ষায় থাকো। আর এই দেখো এই যে রাস্তাটা মানে খুবই সুন্দর লাগছে। আর প্রতিটা বাড়িতেই মনে হচ্ছে গরু আছে, কারণ তাদের দেওয়ালে ঘুঁটো আর হচ্ছে গোবর লাঠি দেওয়া আছে। আর এই দিকের এখন রাস্তায় এত পরিমাণে ভিড় হয় তা বলার কথা নেই, আর কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আর এই দিকে তো আমরা বছরে একবারই যাই, তো এই কিরীটেশ্বরী মেলায় পৌষ মাসে, তো তারপরে তো আর যাওয়া হয় না। আর এইদিকের মাঠটা দেখো সবুজে সবুজ, মানে কি বলবো এত সুন্দর লাগছে। টাউনে থেকে থেকে তো এগুলো দেখতেই পাই না, তো সেই কারণে। আর এই যে দিলকুশবালা যাচ্ছে, তো মেলাতেই যাবে, তো ওখানে গিয়ে আর কি দোকান দিবে আর কি। তো চলো এই যে যেতে যেতে আমরা চলে আসলাম ডাহাপাড়া ধাম স্টেশন। তো এই যে রেলগেট পড়েই আছে, আমরা যেখানেই রেলগেট পার করে যাই সেখানেই কিন্তু এই রেলগেট পড়া দেখতে পারি। মানে আমাদের ট্রেনের সঙ্গে যেন একটা ভালো কানেকশান আছে। তো যাই হোক, ট্রেন আসবে।
কোন দিক দিয়ে ট্রেন আসবে? লোক কয় ট্রেনে? ও মা গো, লোক তো নাই ট্রেনে।
স্টেশনে একটা হল।
এই দেখো বন্ধুরা, ডাহাপাড়ার ওটা স্টেশন না, ওটা কিন্তু হল্ট। আর প্রতিটা ট্রেন কিন্তু ওখানে দাঁড়ায় না, কিন্তু আমাদের বাড়ি থেকে এই ট্রেনেও আসা যায়। তো আমরা একবার এই ডাহাপাড়া ধাম থেকে আমরা বাড়ি গিয়েছিলাম ট্রেনে করে, তখন কিন্তু আমাদের স্কুটিটা ছিল না, অটোতে করে এসেছিলাম, তারপর আর কি গিয়েছিলাম। তো এই দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি মেলার কাছাকাছি। এই দেখো এখন আমরা মেলায় ঢুকবো। তো এখন কিছু কিনবো না, তো একটু পুজো দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পুজোটা আর কি দেওয়া হলো না। সেই বলে না, কপালে না থাকলেও সব কিছু হয় না। পুজোটা কেন দেওয়া হলো না সেটা তোমাদেরকে পরে সে বলছি। আর এই মেলার ঐতিহ্য হলো এই যে এই ভুট্টা, ঢ্যাপ এইসবের খই আর হচ্ছে বাদাম। এই গ্রাম এখানে হচ্ছে ধান দিয়েও কিন্তু খই পাওয়া যায় এইরকমটা। আর হচ্ছে এখন একটু মেলাটা ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। আর হচ্ছে আমরা মেলাতে কি করছি বলো তো, ঘুরে ঘুরে একটু বসার জায়গা খুঁজছি, তো যাতে আমি একটুখানি বসে আমরা তো খাবার দাবার আর কি খেতে পারি সেই কারণে। আর দেখেছো কত কত জিলেপি, পাঁপড়, মেলা মানে তো এগুলোই থাকবে তাই না? আর এটা যেহেতু গ্রামের মেলা, বেশিরভাগই কিন্তু খাবার দাবার। আর তাছাড়াও এমনি দোকান দোকান বা দোকানহাটও বসেছে, তো খুব সুন্দর সুন্দর জিনিস এখানকার। আর সব থেকে বেশি যেটা থাকে এই হচ্ছে খইগুলো। তো এই দেখো আমরা কিন্তু একটু গুটি গুটি পায়ে মন্দিরের দিকে আগাচ্ছি, কিন্তু এত পরিমাণে ভিড়। তো যাই হোক, আমরা কিন্তু বসার জায়গা আর গোটা মেলা ঘুরে ঘুরে আর কি পেলাম না। তো তারপরে বললাম যে চলো। এই দেখো বন্ধুরা, আমরা পুজো দিতে পারিনি, তার কারণ হচ্ছে এই যে লাইন, তো এত পরিমাণে লাইন, তো পুজো দিতে গেলে আমাদের সন্ধ্যা লেগে যেত, সেই কারণে আর পুজো দিলাম না। তো অন্য টাইমে আর কি ফাঁকা সময় গিয়ে একদিন পুজো দিয়ে আসবো। তো এখানে দেখেছো পুজোর ডালা, মানে কত দোকান বসেছে, সবাই আর কি এখান থেকে পুজোর প্রসাদ ডালা নিয়ে তারপরে আর কি পুজো দেয়। আর এই দেখো বন্ধুরা, মানে এত পরিমাণে ভিড়, মানে মনে হচ্ছে যেন হারিয়ে যাব হারিয়ে যাব। তো যাই হোক, আমার ওই ভিড়ে অতটাও ভালো লাগে না। আর এখানে দেখেছো এই কিরীটেশ্বরী মায়ের কত রকমের ছবি আর কি এই বিক্রি হয়, তো যাদের যে ইচ্ছা সেটা কিনে। আর এই যে মহাদেবের অংশ।
কিরীটেশ্বরী মাকে তোমাদের সঙ্গে শেয়ার করব আগামীকালের ভিডিওতে। আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে বন্ধুরা, মাঠের মধ্যে জায়গা পেয়ে গেছি, আমরা বসে পড়েছি, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। কী খাওয়া দাওয়া করলাম তা দেখাবো আগামীকালের ভিডিওতে।